আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আসছি বেসিক্যালি আমাদের যে ইউনিকর্নের যে কালার সেটটা ছিল ওইটারই থ্রি ডি প্রিন্টের নয়টা ক্যারেক্টার আসছে আমাদের কাছে, ওইটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন ক্যারেক্টারে আসছে।
জি, নতুন নতুন সব ম্যাক্সিমাম সব অ্যাভেঞ্জার্সের যে ক্যারেক্টারগুলো ওইগুলো দেখাবো।
হুম হুম, আমাদেরকে একটু খুলে দেখান কি কি আছে।
চলেন তাহলে শুরু করি। হ্যাঁ, প্রথমে এটা এইভাবে খুলে দেখাই, দেখেন। এইভাবে খোলার পরে এই যে এখানে এইভাবে, জি, এখানে আছে আপনার চব্বিশটা কালার পেন্সিল, চব্বিশটা ওয়াটার কালার লিকুইড, চব্বিশটা অয়েল পেস্টাল, চব্বিশটা sign pen, water colour dry, দুইটা প্লেট মিক্সার, কালার মিক্সার, একটা দুইটা রাবার, একটা শার্পনার, চারটা তুলি, দুইটা মিক্সার কাঠি।
আচ্ছা, দুই পাশে যে দুই ফিতা আছে, ফিতা ধরে টান দিতে হবে।
এটা সব মিলিয়ে একশো পঁয়তাল্লিশটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার যে খোলার প্রসেসটা একটু দেখা যায়, অনেকে ভেঙে ফেলে।
হ্যাঁ,
যখন এটা খুলবেন দুই পাশে দুইটা বেল্ট আছে, বেল্ট দুইটা দিয়ে দুইবার আর দুইটা একসাথে ধরে টানতে হবে। যখনই আপনি একটা টান দিবেন জিনিসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা এইভাবে জি খুললেন।
একটু কেয়ারফুলি করতে হবে।
তো আসেন দেখাই আমাদের ক্যারেক্টারগুলো, মানে কয়েক কয়টা পিকচার আছে আপনাকে এটা দেখাই।
ভিতরে সবই একই।
সব ভিতরে একই, শুধু ক্যারেক্টারটা চেঞ্জ। এটা আছে আপনার ক্যাপ্টেন আমেরিকার যে শিলটা, এটা খুবই সুন্দর।
হুম,
এগুলো হলো থ্রি ডি প্রিন্ট গ্লেজ দিচ্ছে, আপনি দেখেন নর্মাল যে প্রিন্টার ওটাতে এই গ্লেজটা নেই।
গ্লেজটা দেয় না।
তারপরে the amazing Spiderman swing করতেছে যেটা, ওই এটা এখানে ফুটায় তোলা হয়েছে, দেখেন এটা খুবই সুন্দর। আর ইউনিকর্নের যেটা আমরা প্রিন্ট থ্রি ডি প্রিন্ট ছাড়া ওইটারই একটা আপনার ইউনিকর্ন থ্রি ডি প্রিন্টের করছি, দেখেন কত সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ, অনেক ইউনিক এবং মানে
জি, তারপরে আছে আপনাদের অ্যাভেঞ্জার্সের যে ইয়েটা, ওইটাও আপনি অল ম্যান যেটার ভিতরে আছে সব একসাথে পেয়ে যাবেন।
মানে অল ম্যান সব।
তারপরে আছে আপনার ক্যাপ্টেন আমেরিকা,
ক্যাপ্টেন আমেরিকার ফ্যানদের জন্য এটা।
জি স্পাইডারম্যান, ক্যাপ্টেন আমেরিকার ফ্যানের তো অভাব নাই। তারপরে আমরা মেয়েদের জন্য রাখছি এই যে ফ্রোজেন,
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু ভাই সবগুলাই এক।
একই, শুধু বাইরের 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 গেট আপটা শুধুমাত্র ভিন্ন।
জি, তারপরে ক্রুমি, বাচ্চাদের যে ক্রুমি ডিজাইনটা, জি। তারপরে এনআইএলস এর যে ইয়েটা, এটাও দেখতে পারেন, ঠিক আছে।
হুম, সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপরে আপনার ক্রুমি লেখা এই একটা কার্টুন, এটাও দেখতে পারেন। তো আমাদের কাছে আছে নয়টা ক্যারেক্টার।
আচ্ছা ভাইয়া, আমাদেরকে ডেলিভারি প্রসেসটা একটু জানা দেন,
ডেলিভারি প্রসেস এবং প্রাইস বলে দিতেছি।
প্রাইজিংটাও। জি,
ডেলিভারি হলো যারা ঢাকা এবং ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে ডেলিভারি হলো একশো বিশ টাকা। অনেকে বলে থাকে ভাই এটা একশো বিশ টাকা কেন, এটা আসলে পার্সেল হবে না, এটা আসলে কার্টুন হবে, তো জিনিসটা সেট করে দেওয়ার জন্য একটা কার্টুন হবে, তাই একশো বিশ টাকা। ঢাকার বাইরে একশো আশি টাকা। যারা ক্যাশ অন ডেলিভারি চান তাদের জন্য শুধু দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেবেন। আর যারা ফুল পেমেন্ট করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হলো আমাদের প্রসেস।
আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে মেসেজ দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি নিতে পারেন। এটা আপনার চয়েস করে নিতে পারেন, আর ভিডিও কলেও চয়েস করে নিতে পারবেন।
মানে ভিডিও কলে চয়েস করার সুবিধা, ভিডিও কলের চয়েস করার ব্যবস্থা আছে। ওকে ভাইয়া।